আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধু, সবাইকে আমার STF ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দু একটি কথা বলবো। আমি মোহাম্মদ ইসমাইল। আপনারা আমার চ্যানেলে যারা দেখে থাকেন, প্রতিনিয়ত দেখেন, ড্রাগন নিয়ে আমি বেশিরভাগ কথা বলে থাকি। কিন্তু বাংলাদেশের মাটিতে আমরা চায়নার বা বিদেশি যে বাগানগুলো দেখতাম, অসংখ্য পরিমাণে আপনার ফুল ফুটতো আর কি। কিন্তু আজকে অসম্ভব আমাদের ফার্মে আর কি ফুল আসছে, সেই ফুলটাই আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো। এই জন্য যে বাংলাদেশে যদি আপনি সঠিক সময় পরিচর্যা করেন বা আপনার পরিশ্রম যদি সঠিক জায়গায় করেন, তাহলে নিশ্চয়ই আপনিও সফল হতে পারবেন। আমি কতটুকু সফল হয়েছি আমি জানি না, কিন্তু আমি আমার বাগানে এত ফুল ড্রাগনের আমার এই 5-7 বছর অভিজ্ঞতা আমি কখনো দেখি নাই। কিন্তু কিছু ট্রিটমেন্টের কারণে আমরা এত ভালো ফুল আনতে পেরেছি গাছে যে এটা বলার বাইরে আর কি। দর্শক আপনারা দেখেন, এই যে গাছে দেখেন, মানে হাজার হাজার ফুল আপনার ফুটে আছে। মানে এটা আগামীকাল সকালে মূলত আপনার এই ফুলটা ফুটবে আর কি। কিন্তু আজকে অলরেডি প্রস্তুত হয়ে আছে। এই যে ফুলগুলো দেখতেছেন, এত ফুল মানে আমার 5-7 বছরের অভিজ্ঞতায় আমি কখনো দেখি নাই আর কি। এটা আমার কাছে একেবারে অবিশ্বাস্য মনে হচ্ছে। আমি আগে নেটে বিভিন্ন সময় গুগলে বা আপনার ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় আমি সার্চ দিতাম যে ড্রাগন বাগান ফুল কেমন আসে। কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে যেই গৌরীনাথপুর আপনার ড্রাগন খ্যাত যে গ্রামটা, সেই গ্রাম থেকে আমি কথা বলছি আর কি। সেই গ্রামেই দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ ফুল আমার আজকে পুরো অঞ্চলে ফুটবে আর কি। কিন্তু আমার বাগানে দেখেন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদের বাগানে এত ফুল আসছে। ক্যামেরাটা যদি এগুলো কাছে আনেন দেখেন, অসম্ভব ফুল। মানে ফুলটা কি বলবো আর কি, এই ফুলটা যদি আমরা ভালোভাবে পুষ্টিগুণ বা সাইজ করতে পারি, তা আশাবাদী আমরা 1 বিঘা জমি থেকে আমরা কত মন বলবো আর কি, 20-50 মন ড্রাগন হারভেস্ট করা কোনো ব্যাপার হবে না আর কি। কিন্তু ঠিক চায়নার মতন বা বিদেশি ভিয়েতনাম বিভিন্ন কান্ট্রির আমরা ভিডিওগুলো দেখতাম আর কি আগে, কিন্তু সেই ভিডিওর সাথে আমি আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশে আমরাও মোটামুটি শিখতে চলেছি বা শিখে গেছি বললেই চলে, যে আমরাও গাছে হাজার হাজার ফুল ফুটাইতে পারি। তা আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখায় আর কি, দেখেন এত ফুল মানে বলার, এই ফুলটা কিন্তু আগামীকাল সকালে ফুটবে আর কি, রাত 8টার পরে ফুটবে আর কি। কিন্তু আগামীকাল সকালেও আমি আর একটা ভিডিও করবো আর কি। কিন্তু দেখেন এত ফুল আমাদের মাঠে, মানে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, অসম্ভব, অসম্ভব, অসম্ভব বললে ভুল হবে, মানে সবই সম্ভব যদি সৃষ্টিকর্তা চায় আর কি। তো দেখেন, তো এত সুন্দর ফুল আমার বাগানে এর আগে কখনো আসে না আর কি। তো সেই জিনিসটাই শেয়ার করার জন্য আমি আজকে ভিডিওতে দু একটি কথা বলছি আর কি। তবে আমি খুবই হ্যাপি, খুবই খুশি যে আমাদের বাগানে এত ড্রাগনের ফুল আজকে রাতে ফুটবে আর কি। এখন যে মোচাটা দেখতেছেন, এটা আপনার বয়স আপনার 10 থেকে 12 দিন আগে বাট আসছিল, আটার পরে আপনার ফুলটা এত বড় হয়েছে আর কি। কিন্তু আজকে রাতেই আপনার এই যে নাইট প্রিন্স নামে যে ড্রাগনের ফুলটা, এটা আজকে রাতে ফুটে উঠবে আর কি। তো দেখেন পুরা বাগানটারই একেবারে, যদি সকাল হতো আরও ভালো বুঝাইতে পারতাম। এই প্রজেক্টটা আমাদের দুই ভাইয়ের আর কি, এখানে 4 বিঘার উপরে আর কি। কিন্তু প্রত্যেকটা গাছেই আপনার আলহামদুলিল্লাহ এত সুন্দর ফুল আসছে, যেটা আমি কিভাবে বলবো বুঝতেছি না আর কি। কিন্তু আমি অনেক হ্যাপি আর কি, যেটা আমি আমার লাইফে 7 বছর এক্সপিরিয়েন্স আমরা এর আগে দেখি নাই আর কি। মানে ঠিক বিদেশিদের স্টাইলেই মনে করেন আমাদের বাগানে আজকে ফুল ফুটে আছে আর কি। তো এতটুকুই আর কি আজকে ভিডিওটা আমি শেয়ার করলাম আর কি, আমার বাগানে কেমন ফুল আছে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর সবাইকে ড্রাগনের রাজ্য গৌরীনাথপুরে দাওয়াত রইল, অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।